কয়টা যে কম দেবো বুঝি উঠি পারি, যেরকম কথা পাটা লাগে আজ কমে নাই এখনো।
এ তো খাবি চাচ্ছি না, বুঝছেন?
সেখানে বেশি পান সেখানে বেচেন, আমরা 34-35 করে পাট কিনবো না।
35 কিনবেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার সেই ধুলাউড়ির পাটের বাজারে। তো বাজারের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু পাট কম, একদমই কম। আসলে এই কম হওয়ার পেছনে এর একটা কারণ আছে। এই অঞ্চলে আসলে গ্রামের উপরে ব্যাপারী যায়, বলতে বাড়িতে বাড়িতে গিয়ে পাট ক্রয় করে। এর জন্য মানে মানুষ হাটে আর পাট আনতে চায় না, মানে সুবিধা পায় তো এই জন্য হাটে পাট আনতে চায় না। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যদিও বা পাট নিয়ে আসতেছে গৃহস্থরা, ওই দেখা যাচ্ছে এক মণ, তারপর চার ধরা, দু ধরা, পাঁচ ধরা, এরকম করে করে নিয়ে এসে বিক্রি করতেছে। হয়তো আগামী দিনে আপনাদের এই ধুলাউড়ির বাজারের ভিডিও আর দেওয়া নাও হতে পারে, কারণ বাজারের যে অবস্থা, এই অবস্থায় ভিডিও করতেও লজ্জা লাগে। দর্শক বন্ধুরা, এখন কি করার, তারপরেও আপনাদের জন্য ভিডিও করে প্রত্যেকটা বাজারে গিয়ে গিয়ে বাজারের অবস্থা, বাজারের হালাহাল আপনাদের জানিয়ে দেই। তো বন্ধুরা, পাটের বর্তমান বাজারের অবস্থা কিন্তু একটু নিম্নমুখী। আমরা আজ কয়েকদিন ধরেই জানতে পারতেছি পাটের বাজারের অবস্থা খুব একটা ভালো না। তো জগ্গা, আপনাদের এই মুহূর্তে কিন্তু জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কত আছে। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিনের বাজার দরে সকল পণ্যের আপডেট নিউজ দেওয়া হয়। তো আমি আর এই ব্যাপারে কিছু না বলি, আপনারা সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের মুখেই কথা শুনুন। তাদের কথা শুনে আপনারা বুঝতে পারবেন আজকের বাজার দরের মানে কি অবস্থা, কি হালাহাল। তো একটু শুনতে থাকুন আর একটু দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দেখুন ক্রেতার কথা কীরকম আর বিক্রেতার কথা কীরকম। তো যাই হোক, আমি আর কিছু বলবো না, একটু আপনারাই নিজেই শুনুন।
আপনি দিয়ে গেলাম তো ভাইয়া, মাইকেলা গাড়ি পেলাম না আর আনতে পেলাম না। পরের দিন করলেন আজ আনেন দিয়েছে ওর বাড়ি কোন গাড়ি ভাড়া দেওয়ার ওর বাড়িতে আটেনি না পাবো।
কয় যে তাহলে তোর কাছে যদি 2 টাকা করে বেশি তোর কাছে পাট দেয় আমি যা পাবো হয় তাই হ্যাঁ না পাইছি।
ঠিকই কইছি, ঠিকই আছে। আমরা তাই সেদিন আমি পরশুদিন লিয়ে আইছি,
3.5 মণ পাট নিয়ে কাছে বেশি বলে খালি গাড়ি বেচা নাই।
বেচা লাগবে কোয়েন লিয়ে আসবো না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের পাটের বাজার দর সম্বন্ধে জানবো। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পাট তো কিনতেছেন, দেখতেছি সকালবেলা থেকে পাট নাই বাজারে, কম। বলতে ধুলাউড়ির বাজারে এত কম পাট আসার কারণ কি আপনি বলতে পারবেন কি?
সব জায়গায় এখন কম আমদানি, আসলে বাজার কমে যাওয়ার কারণে যাদের পাট আছে তারা মানে অনীহা করতেছে যে এই দামে পাট বেশি আমার লস হবে। হয়তো গতরে কিছু কিনে রাখছিল 3000, 3200, 3350, 3400 পর্যন্ত কিনে রাখছে, তাদের পাট বেশি এখন আসলে লাভ হচ্ছে না।
হুম হুম।
এই জন্য ক্ষুদ্র ব্যবসায়িকরা পাট বিক্রি করতেছে না। দুই একজনের পাট যদি বাজার 3500-3600 হয়ে গেছিল, এই কারণে এখন বাজারটা কম, নিম্নমুখী, এই হিসাবে পাটটা বিক্রি কম হচ্ছে এলাকায় এবং হাট বাজারেও আসতেছে কম।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এই হলো মূল উদ্দেশ্য আসলে আমরা মনে করি এটা।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি যে পাটটি কিনলেন, বলতে আমি তো কাছে দাঁড়াইছিলাম, তো দর্শকদের আপনি একটু বলে দেন যে আপনি আজকে কত দরে কিনছেন।
আমি আজকে দুটি পাট কিনেছি, একটা পাট কিনছি 3320 টাকা, আর একটি পাট কিনছি 3350 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বলতে এইগুলা।
জি,
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ব্যবসায়িক ভাইয়ের মুখে শুনলেন যে আজকের পাটের বাজার দরটা কত আছে। তো এটা তো মোটামুটি নিম পাট ধরবো নাকি মিডিয়াম পাট ধরবো?
মধ্যম পাট।
তাহলে আজকের সর্বোচ্চ বাজার কত দেওয়া যায়?
আজকে সর্বোচ্চ বাজার 3400।
3400। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি শুনলেন আজকের সর্বোচ্চ বাজার 3400 আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।